Har Har Mahadev. Hello friends, আজকে আমি তোমাদেরকে বলবো দোসরা মে দু হাজার চব্বিশ দৈনিক পঞ্জিকা এবং দৈনিক রাশিফল। আজ তিথি থাকবে নবমী, আগামীকাল সকাল একটা পঞ্চান্ন মিনিট পর্যন্ত। নক্ষত্র থাকবে ধনিষ্ঠা, করণ তৈতিল, পক্ষ কৃষ্ণ, যোগ শুক্ল, দিন বৃহস্পতিবার। সূর্যোদয় হবে সকাল পাঁচটা উনচল্লিশ মিনিটে, চন্দ্রোদয় হবে আগামীকাল সকাল দুটা ছাব্বিশ মিনিটে। চন্দ্র রাশি থাকবে মকর। সূর্যাস্ত হবে সন্ধ্যা ছটা সাতান্ন মিনিটে, চন্দ্রাস্ত হবে দুপুর বারোটা তেতাল্লিশ মিনিটে। ঋতু গ্রীষ্ম বিক্রম সম্বত দু হাজার একাশি মাস বৈশাখ। অভিজিৎ মুহূর্ত থাকবে সকাল এগারোটা একান্ন মিনিট থেকে দুপুর বারোটা চুয়াল্লিশ মিনিট পর্যন্ত। অশুভ সময় থাকবে সকাল দশটা পাঁচ মিনিট থেকে সকাল দশটা আটান্ন মিনিট পর্যন্ত এবং দুপুর তিনটা চব্বিশ মিনিট থেকে বিকেল চারটা সতেরো মিনিট পর্যন্ত। রাহুকাল থাকবে দুপুর একটা সাতান্ন মিনিট থেকে দুপুর তিনটা সাঁইত্রিশ মিনিট পর্যন্ত। আজকের জন্য দক্ষিণ দিকের যাত্রা শুভ নয়। এবার বলবো মেষ রাশির রাশিফল। আজকে আপনার নিজের স্বাস্থ্য খুব ভালো থাকবে। আজকে আপনি উত্তেজনাপূর্ণ নতুন পরিস্থিতির সম্মুখীন হতে পারেন, যেটা আপনাকে আর্থিকভাবে লাভবান করবে। আজকে পরিবারের প্রতি আপনার সঠিক যত্ন নেওয়া প্রয়োজন। তাদেরকে অভিযোগ করবার কোনো সুযোগই দেবেন না। আজকে আপনি জীবনসঙ্গীর সাথে অনেক কিছু ভাগ করে নিতে চাইবেন, কিন্তু তিনি তার পরিবর্তে নিজের সমস্যাগুলি বর্ণনা করতে শুরু করবেন, যার ফলে আপনি একটু বিচলিত হতে পারেন। ব্যবসায়ীদের জন্য দিনটি ভালো। বাণিজ্যিক উদ্দেশ্যে গৃহীত ভ্রমণ আপনার জন্য লাভদায়ক হবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা এক। প্রতিকারস্বরূপ দরিদ্র এবং অভাবী লোকজনদের খাবার দান করলে আর্থিক জীবনটা আপনার ভালো থাকবে। বৃষ রাশি, আজকে আপনি আর্থিক দিক থেকে যথেষ্ট লাভবান হবেন। আজকে আপনার জীবনসঙ্গী সহায়ক এবং সাহায্যকারী হবে। আপনার আজকে একজন যত্নশীল এবং সংবেদনশীল বন্ধুর সঙ্গে দেখা হবে। নিজেকে প্রকাশ করবার ভালো সময় আজকে আপনি পাবেন। আজকে আপনার কিছু বন্ধু আপনাদের বাড়িতে আসাতে আপনি তাদের সাথে সময় কাটাতে পারেন। যদিও এই মুহূর্তে আপনার নেশা থেকে দূরে থাকা উচিত। আপনার পিতামাতা আজকে আপনার স্ত্রীকে আশীর্বাদ করবে, যেটা আপনার কাছে বিস্ময়কর কিছু হবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা নয়। প্রতিকার স্বরূপ একটি কালচে নীল কাপড়ের মধ্যে সাতটি গোলমরিচ, সাতটি কালো ছোলা এবং একটি কাঁচা কয়লার টুকরো বেঁধে সেটা নির্জন স্থানে গিয়ে মাটির তলায় পুঁতে দিলে আর্থিক অবস্থা প্রচুর উন্নতি আপনার হবে। মিথুন রাশি, আজকে আপনার জন্য প্রচণ্ড ভালো দিন। আপনি দীর্ঘমেয়াদী অসুস্থতা থেকে মুক্তি লাভ করতে পারবেন। জমি জমায় বিনিয়োগ আপনার জন্য লাভদায়ক হবে। ভালোবাসার শক্তি আজকে আপনাকে ভালোবাসবার একটি উদ্দেশ্য প্রদান করবে। কর্মক্ষেত্রে আজকে দিনটি চমৎকার থাকবে। আজকে আপনার মেজাজ সারাটা দিন ভালো থাকবে। আজকে আপনি আচমকা সিদ্ধান্তে যদি উপনীত হন এবং অপ্রয়োজনীয় পদক্ষেপ নেন, তাহলে কিন্তু দিনটি আপনার জন্য ভালো হবে না। আজকে আপনি আপনার পার্টনারের সঙ্গে জীবনের শ্রেষ্ঠ দিন কাটাবেন। আজকে জন্য আপনার ভাগ্যবান সংখ্যা সাত। প্রতিকারস্বরূপ পরিবারের সদস্যদের মধ্যে ভালোবাসা এবং স্নেহের জন্য চাঁদ সম্পর্কিত জিনিস যেমন চাল, চিনি, দুধ ইত্যাদি ধর্মীয় সংস্থায় দান করে দিন। কর্কট রাশি, আজকে আপনার দয়ালু স্বভাব অনেক খুশির মুহূর্ত বয়ে আনবে। বিনিয়োগ আজকে আপনার জন্য প্রচণ্ড লাভদায়ক হবে। অবিলম্বে আপনার বাড়ির চারপাশে কিছু পরিষ্কার পরিচ্ছন্নতা করা দরকার। প্রেমের ক্ষেত্রে হতাশা আসতে পারে। কাজের পরিবেশে আজকের জন্য ভালো দিন। আজকে রাতের খালি সময় আপনি আপনার জীবন সাথীর সাথে কাটাবেন এবং ওনাকে আপনার আরও সময় দেওয়া দরকার, এটা আপনার মনে হবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা এক। প্রতিকার স্বরূপ কলাইয়ের আটা দিয়ে তৈরি মিষ্টি নিজেও খান এবং দানও করুন। এর ফলে প্রেমের জীবন এবং আর্থিক জীবন দুটোই আপনার ভালো থাকবে। সিংহ রাশি, আজকে আপনি খুব সক্রিয় এবং চটপটে থাকবেন। আজকে আপনার স্বাস্থ্য ভালো থাকবে। আর্থিক দিক থেকেও দিনটি প্রচণ্ড ভালো। পরিবার, বাচ্চা এবং বন্ধুদের সাথে সময় কাটানো আপনার শক্তি পুনঃসঞ্চয়ের জন্য অত্যাবশ্যক হবে। কারোর জন্য আজকে বিয়ের ঘন্টা বাজতে পারে। আজকে আপনার শৈল্পিক এবং সৃজনশীল ক্ষমতা প্রচুর প্রশংসা করবে। আজকে যারা বেশ কিছুদিন ধরে অনেক ব্যস্ততার মধ্যে দিয়ে কাটাচ্ছিলেন তারা নিজের জন্য সময় পাবেন। আজকে আপনি আপনার স্ত্রীর সঙ্গে আপনার জীবনের শ্রেষ্ঠ দিন কাটাবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা নয়। প্রতিকার স্বরূপ বিভিন্ন আটার সংমিশ্রণে তৈরি রুটি পাখিদের খাওয়ালে আর্থিক অবস্থার ব্যাপক উন্নতি হবে। কন্যা রাশি, আজকে আপনার স্বাস্থ্য ভালো থাকবে। আজকে আপনি সহজেই অনাদায়ী ঋণ জোগাড় করতে পারবেন, যেটা নতুন প্রকল্পে কাজ করবার জন্য পুঁজির অনুরোধ হবে। আত্মীয়দের সাথে সময় কাটানো আপনার উপকারেই আসবে। আপনার প্রেমের জন্য আজকে মন থাকবে এবং প্রচুর সুযোগও আজকে আপনার জীবনে আসবে। সিদ্ধান্ত নেবার সময় অহংকার আপনার রাস্তায় আসতে দেবেন না। আজকে আপনার কাছের মানুষজন আপনার কাছে আসবার চেষ্টা করবে, কিন্তু আপনি আপনার মনকে শান্ত রাখার জন্য একান্তে সময় কাটাতেই পছন্দ করবেন। আজকে বিবাহিত জীবনটা আপনার ভালো কাটবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা সাত। প্রতিকারস্বরূপ ওম কম কেতবে নমঃ এই মন্ত্রটি দিনে এগারো বার জপ করলে ব্যবসা বা আর্থিক দিকে প্রচুর উন্নতি আপনার হবে। তুলা রাশি, নিজে নিজে ওষুধ খাবেন না, এর ফলে ওষুধের প্রতি নির্ভরতা বেড়ে ওঠে। আর্থিক সমস্যা আপনার গঠনমূলক চিন্তার সামর্থ্যকে বিনষ্ট করবে। আপনার বাচ্চার কোনো পুরস্কার গ্রহণের অনুষ্ঠানে আমন্ত্রণ পেয়ে আজকে খুব খুশি হবেন আপনি। সে আপনার প্রত্যাশা মাফিক ফল করে আপনার স্বপ্নকে বাস্তবায়িত করেছে। একতরফা মোহ আজকে সর্বনাশ হতে পারে। আজকে প্রেমের ক্ষেত্রে দিনটি প্রচণ্ড ভালো। আপনার যেটা দরকার সেটা হচ্ছে চারপাশে কি ঘটছে সে থেকে সচেতন হতে হবে। আজকে আপনি আপনার সব সম্পর্ক এবং আত্মীয়দের থেকে দূরে গিয়ে এমন জায়গায় সময় কাটাতে পছন্দ করবেন যেখানে আপনি শান্তি লাভ করেন। আপনার স্ত্রীর চাহিদা আজকে আপনাকে একটু চাপে ফেলতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা এক। প্রতিকারস্বরূপ সবুজ বোতলে জল ভরে সেটা সূর্য আলোর মধ্যে রেখে দিন। সেই জল স্নানের জলে মিশিয়ে স্নান করলে আপনি রোগমুক্ত জীবন লাভ করতে পারবেন। বৃশ্চিক রাশি, যদি আপনি ভাবপ্রবণ মেজাজ পেতে চান তাহলে আজকেও আঁকড়ে ধরে থাকতে চান তাহলে অতীতে ফিরে যাওয়া আপনার উচিত। অর্থশাস্ত্রের ধারণাটি আজকে আপনার সম্পূর্ণ হবে। পারিবারিক দায়িত্বের জন্য আপনার মনে উত্তেজনা সৃষ্টি হবে। প্রেমের ক্ষেত্রে দিনটি প্রচণ্ড ভালো। আজকে আপনার শৈল্পিক এবং সৃজনশীল ক্ষমতা প্রচুর প্রশংসা করবে।
কিছু আইনি পরামর্শ নিতে কোনো আইনজীবীর কাছে যাওয়ার জন্য দিনটি ভালো। আজকে আপনার স্ত্রী অবিশ্বাস্য উষ্ণতার সঙ্গে নিজেকে আপনার রাজার মতো মনে হবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা দুই। প্রতিকারস্বরূপ প্রবাহিত জলে কালো তিল, কালো ছোলা, নারকেল নিক্ষেপ করলে আপনার আর্থিক দিকটা প্রচণ্ড ভালো হয়ে যাবে। ধনু রাশি, আপনার স্বাস্থ্য আজকে ভালো থাকবে। দিনের শুরুতে আপনি আর্থিক ক্ষতি হতে পারে, যেটা পুরো দিনটাকে নষ্ট করতে পারে। ডাকে আসা কোনো চিঠি পুরো পরিবারের জন্য খুশির মুহূর্ত আনবে। কারোর কারোর জন্য বিয়ের ঘন্টা বাজতে পারে। কর্মক্ষেত্রে আপনি আপনার ধারণা ভালোভাবে আজকে উপস্থাপন করতে পারবেন। কোনো কারণবশত আজকে অফিস তাড়াতাড়ি ছুটি হয়ে যেতে পারে, আর সেটা সঠিক ব্যবহার করে আপনি নিজের পরিবারের সাথে কোথাও ঘুরতে যেতে পারেন। বিবাহিত জীবনটা আজকে আপনার ভালো কাটবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা আট। প্রতিকারস্বরূপ সাদা চন্দনের তিলক কপালে লাগালে সুস্থ স্বাভাবিক জীবন আপনি পাবেন। মকর রাশি, আধ্যাত্মিক এবং শারীরিক উন্নতির জন্য ধ্যান এবং যোগচর্চা করুন। নতুন টাকা পয়সা বানানোর সুযোগ লাভজনক হবে। অন্যদের মনে আপনার ছাপ ফেলার ক্ষমতা আপনাকে পুরস্কৃত করবে। আজকে আপনি দীর্ঘ সময় ধরে কর্মক্ষেত্রে কারোর সঙ্গে কথা বলার জন্য চেষ্টা করেছিলেন, তাহলে আপনি ভাগ্যবান হবেন। আজকে আপনি আপনার সব সম্পর্ক এবং আত্মীয়দের থেকে দূরে গিয়ে এমন জায়গায় সময় কাটাতে পছন্দ করবেন যেখানে আপনি শান্তি লাভ করেন। যদি আজকে আপনি আপনার স্ত্রীকে একটি রোম্যান্টিক ভ্রমণে নিয়ে যান, তাহলে আপনাদের সম্পর্ক আরও ভালো হয়ে যাবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা আট। প্রতিকার স্বরূপ বিষ্ণু বা শিব মন্দিরে সূর্যের বস্তু গম, মুসুরির ডাল, গুড়, ডালিয়া, লাল বস্ত্র, সিঁদুর দান করলে আর্থিক জীবন, প্রেম জীবন দুটোই আপনার প্রচণ্ড ভালো হয়ে যাবে। কুম্ভ রাশি, আপনার বিরাট আস্থা এবং সহজ কাজের সময়সূচি আপনাকে আজকে আরাম করতে যথেষ্ট সময় দেবে। আপনার ক্রোধকে নিয়ন্ত্রণে রাখুন। আজকে আপনার উদার মানসিকতার সুযোগ বন্ধুদের নিতে দেবেন না। প্রেমের ক্ষেত্রে দিনটি ভালো। আজকে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে প্রত্যেকটি দিক ভালো করে বিচার বিবেচনা করুন। আজ নতুন অংশীদারিত্ব আশাপ্রদ হবে। দিনের শুরুটা ক্লান্তিকর হলেও বেলা বাড়ার সাথে সাথে আপনি ভালো ফল পাবেন। দিনের শেষে আপনি নিজের জন্য সময়ও পাবেন। আজকে আপনার পার্টনারের সাথে আপনার চমৎকার দিন হবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। প্রতিকারস্বরূপ পারিবারিক জীবনে সুখ শান্তি বজায় রাখার জন্য অশ্বত্থ গাছে কেশরের তিলক লাগান এবং সেই গাছে আলগাভাবে হলুদ সুতো বেঁধে দিন। মীন রাশি, আপনার জন্য আজকের দিনটি আনন্দ, মজা, কারণ আপনি পূর্ণ মাত্রায় জীবন উপভোগ করতে নেমে পড়েছেন। আজকে আপনার সেই সমস্ত আত্মীয়রা যারা আপনার কাছে অর্থ নিয়েছিল কিন্তু ফেরত দেয়নি, তাদেরকে এড়িয়ে চলুন। অপ্রত্যাশিত অতিথিরা আজকে সন্ধ্যায় আপনার বাড়িতে আসতে পারে। আজকে আপনার সঙ্গী আরও ভালো বোঝার সাথে আপনাকে শান্ত করবে। কর্মক্ষেত্রে আজকে আপনার কোনো পুরনো কাজের প্রশংসা হবে। আপনার পারফরমেন্সটি দেখে আপনি আজকে পদোন্নতি পেতে পারেন। ব্যবসায়ীদের ব্যবসা সম্প্রসারণ সম্পর্কে অভিজ্ঞ ব্যক্তিদের কাছ থেকে দরকারি পরামর্শ নিতে পারেন। আপনার ঘরের কোনো বিশেষ ব্যক্তি আজকে আপনার সাথে সময় কাটানোর কথা বলবে, কিন্তু আপনার কাছে সময় না থাকার কারণে তারও খারাপ লাগবে এবং আপনারও খারাপ লাগবে। আপনি এবং আপনার স্ত্রী আজকে প্রেম করবার জন্য যথেষ্ট সময় পাবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা চার। প্রতিকার স্বরূপ পারিবারিক জীবনে সুখ শান্তির জন্য বাড়িতে ফলদায়ক কোনো গাছ লাগান।